সম্মানিত সুন্নি জনতা, আমরা একত্রিত হয়েছি মূলত ফিলিস্তিনের পক্ষে কথা বলার জন্য। আমরা ঢাকায় যেতে চেয়েছি, আমাদের সমাবেশ স্থল ছিল সোহরাওয়ার্দী উদ্যান। আমাদের সাথে কপটতা করেছে, আমাদের সাথে মুনাফিকি করেছে। সর্বশেষ আমরা প্রেস ক্লাব চত্বরে একটা সংকীর্ণ জায়গাতে একত্রিত হয়েছিলাম। বড়ই লজ্জা লাগে এই সরকারের তথাকথিত ধর্ম উপদেষ্টার জন্য। আমাদের একজন ভাই শহীদ হলো, তার পক্ষে কোনো কথা বলল না, বরং ফেসবুকের মধ্যে দিয়েছে কওমিদের যখন সমাবেশ হবে ঢাকার দিনদার ভাইয়েরা তাদের খেদমত করবা। এমন নির্লজ্জ মানুষ ক্ষমতার চেয়ারে থাকুক আমরা চাই না। ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই। বলতে চাই, একজন রইস উদ্দিন শহীদ হয়েছে, আপনারা মাঠে নেমেছেন। আমি বলতে চাই, কারবালার জমিনে বাহাত্তর জন শহীদ হয়েছিল। আবার সেই ধরনের আমাদের মধ্যে শাহাদাতের উদ্দীপনা থাকতে হবে, জজবা থাকতে হবে। আমার আমরা সবাই রইস উদ্দিন হব, আমরা শাহাদাতের শরবত পান করব। তবু এই জমিনে সুন্নিয়তের পরিবেশ, সুন্নিয়তের রাজ আমরা কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা সবাই ময়দানে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা? আল্লাহ সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এখন বক্তব্য রাখবেন আল্লামা পীরজাদা গোলামুর রহমান আশরাফ শাহ।
সামনে দাও। বীর চট্টলার সংগ্রামী সুন্নি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারাউলিয়ার পুণ্যভূমি, যে বারাউলিয়ার এই পুণ্যভূমিতে সাহাবা ইকরাম হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর পদচারণা ছিল, আমরা এখন শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির এই শাহ বদর রহমতুল্লাহ আলাইহির আঙ্গিনায় লাল দিঘির ময়দানে একত্রিত হয়েছি আল্লামা রইস উদ্দিনের হ*ত্যার বিচারের জন্য। প্রিয় সুন্নি জনতা, যতদিন পর্যন্ত রইস উদ্দিনের হ*ত্যার বিচার হবে না ততদিন পর্যন্ত সুন্নি মুসলমানরা রাজপথ ছাড়বে না। প্রিয় সুন্নি জনতা, নারী বিষয়ে কমিশন যেটা হয়েছে এটা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস বাংলাদেশের সাংস্কৃতিক বিরোধী। এদেশের আপামর সর্বস্তরের মানুষগণ কোন অবস্থাতেই নারীদেরকে এইভাবে অন্যায় পথে ঠেলে দিতে পারে না। সুতরাং আমরা অচিরেই নারী কমিশন বাতিল চাই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কোন দেশকে করিডোর দেওয়া যাবে না। আমরা ঐক্যবদ্ধভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম থেকে সবসময় এই ব্যাপারে রাজপথে থাকবো এবং আমরা তৃণমূল পর্যায়ে, ওয়ার্ড থেকে জাতীয় পর্যায়ে পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকবো। আজকে যেন আমাদের এই সভা।
প্রেমিক ছিল, সেই অলি প্রেমিক ছিল, তার কারণে তাকে নির্মমভাবে সেই নবীদ্রোহী, নবীর দুশ্মন, অলির দুশ্মন তারা এই রইসউদ্দিনকে হত্যা করেছে। ইতিপূর্বে তারা এদেশের শতাধিক মাজার, দরবার, খানকার উপর হামলা করেছিল এবং সুন্নি উলামায়ে কেরাম, সুন্নি প্রতিষ্ঠানের উপর হামলা করেছিল। এই সমস্ত দুষ্কৃতকারী তারা রইসউদ্দিনকে হত্যা করেছে। আমাদের একটি কথা সুস্পষ্টভাবে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা এখানে আবেগ নিয়ে আসি নাই, আমরা এখানে আগুন নিয়ে এসেছি। এই আগুন একমাত্র নিভবে যদি রইসউদ্দিনের হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পাই। তার হত্যাকারীদের এখনো পর্যন্ত কেন গ্রেফতার হয় নাই আমরা প্রশাসনের কাছে জানতে চাই। এবং যে সমস্ত পুলিশ কর্মকর্তা সদস্য যারা এই হত্যাকারীদেরকে বাঁচানোর জন্য নাটক সাজাচ্ছে তাদেরকে বিভাগীয় শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং আমরা এই রইসউদ্দিনের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত এই সুন্নি জনতা রাস্তা থেকে, ময়দান থেকে তারা ঘরে ফিরে যাবে না। আমাদের কর্মসূচি আসতেছে, সবাইকে বলবো মাঠে ময়দানে ঐক্যবদ্ধভাবে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত নিতে হবে এবং সকল ধরনের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে এই দেশ আল্লাহর ওলিদের দেশ সেটা প্রমাণ করতে হবে। আমাদেরকে বলা হচ্ছে ফেসিবাদের আমরা দালালি করেছি।
এই কথা যারা বলে তাদের ইতিহাস রয়েছে, তারা প্রত্যেকটা সময় প্রত্যেকের দালালি করেছে। সুন্নিদেরকে দালালি বলে ট্যাগ লাগিয়ে দমিয়ে রাখা সম্ভব নয়। আমরা নবীর গোলামি করি, ওলিয়ে কেরামের গোলামি করি, আমাদের কোনো পরোয়া নাই। আমরা কারো ঠেকের মধ্যে পড়তে চাই না। যত ষড়যন্ত্র করুক, আমরা সে ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ। প্রত্যেককে বলবো, আগামী দিনে যে কর্মসূচি আসতেছে, ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে সুন্নি জনতার এই ঐক্যবদ্ধ আন্দোলনে আমরা বিজয় লাভ করা ছাড়া ঘরে ফিরব না, এই প্রতিজ্ঞা করে আমাদের আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন সদর রাজধানী ঢাকা থেকে প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক। বক্তব্য রাখবেন।